আজ আমি যাচ্ছি অমর একুশে বইমেলায়। আমি এখন আছি শাহবাগ মোড়ে। আমি শাহবাগ মোড় থেকে চলে যাব অমর একুশে বইমেলা যে আয়োজনটা করা হয়েছে সেই স্টলগুলোর দিকে। আমি সামনের দিকে আগাচ্ছি। যাওয়ার সময় আমার চোখে এমন কিছু দৃশ্য পড়লো যে আমার মনে হলো যেন আমি যেন বসন্তকালের মাঝে এসেছি। এই শীতকালেও এসে যে আমি বসন্তের একটা ফিল নিতে পারবো এই বইমেলায় আমি যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম। বইমেলাতে প্রবেশ করার প্রবেশ মুখে যে সমস্ত পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছে, আমি তাদের দিকে একটু লক্ষ্য করলাম। তারা আমার মনে হয় যে সমস্ত মেয়েরা এই গেট দিয়ে প্রবেশ করছে তাদেরকে আমার মনে হয় সিটি স্ক্যান করে ফেলছে, এমন ভাবে তারা সবাই তাকিয়ে আছে। আমরা মনে হয় বাঙালিরা এমনই, আমরা যখন দেখি কাউকে ভিডিও করতে তখন আমরা ওই ভিডিওর সামনে গিয়ে প্রবেশ করতে চেষ্টা করি, অথবা আমরা যে ভিডিও করছে ওই ভিডিওকারীর দিকে আমরা অবাক হয়ে মুখ হা করে এমন ভাবে তাকিয়ে থাকি, মুখ দিয়ে যদি কোনো মশা মাছি প্রবেশ করে তাহলে ওনারা আমার মনে হয় বুঝতেই পারবেন না। যাই হোক, আজ যেহেতু আমি এসেছি বই মেলায়, তাহলে সামনের দিকে আগানো যাক। আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম আমি খালি আপনার মানুষের চারপাশের অবস্থাগুলো দেখছিলাম, এই জায়গায় ছেলে বেশি না মেয়ে বেশি। আমার যতটুকু মনে হলো যে এই বইমেলাতে আপনার মেয়েরা শাড়ি পরে বাপ নিতে এসেছে, কারণ এই জায়গায় ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাই বেশি। আমার মনে হয় যদি আপনার ছেলে হয় দশ হাজার, মেয়ে হবে তিরিশ হাজার, তিন গুণ। কিছু দূর আগানোর পর আমি দেখতে পারলাম যে একজন চিত্রশিল্পীকে, উনি একজন শিশুকে এমন ভাবে বসিয়ে চিত্র অঙ্কন করছে যে ওই শিশুটিকে আমি প্রথম দেখে আপনার একটা কার্টুন ভেবেছিলাম, কারণ শিশুটি আপনি কোনো নাড়াচাড়াই করছিল না। যেহেতু এই চিত্র শিল্পী আপনার এই শিশুটির চিত্রকর্ম করছে, দেখা যাক উনি কেমন চিত্র অঙ্কন করে। এজন্য আমি ওনার পিছনে গিয়ে দাঁড়ালাম। পিছনে গিয়ে লক্ষ্য করলাম যে উনি একজন ছোট্ট বাচ্চা শিশুর, মানে ছেলে শিশুর একটা ছবি অঙ্কন করেছেন, আর এখন এই ছোট্ট মেয়েটিকে বসিয়ে ওনার সেম টু সেম ছবি আঁকার জন্য ট্রাই করছেন। মেয়েটির অনেক ধৈর্য শক্তি আছে। আমি যাওয়ার পর মেয়েটিকে দেখলাম যে মেয়েটি দীর্ঘক্ষণ যাবত এমন স্ট্যাচুর মতো বসে আছে যে আমি এই মেয়েটিকে না দেখলে বুঝতেই পারতাম না যে মেয়েদের এত ধৈর্য শক্তি হয়। কিছু সামনে আগানোর পর দেখতে পেলাম আইসক্রিমের দোকান। এই আইসক্রিমের দোকানগুলোতে সুন্দরী সুন্দরী আপুরা আইসক্রিম বিক্রি করছে, আর এই সুন্দরী সুন্দরী আপুদেরকে দেখে সকল ছেলেরা এই আইসক্রিমের দোকানগুলোতে ভিড় করেছে। পাশাপাশি আপনার সুন্দরী সুন্দরী আপুরাও আইসক্রিম কিনে খাচ্ছে। তবে সুন্দরী সুন্দরী আপুদের কাছ থেকে বিশেষ করে ছেলেরা আইসক্রিম কিনছে, আর ভাইয়াদের কাছ থেকে আপনার মেয়েরা আইসক্রিম কিনছে। আবার অনেকে তাদের গার্লফ্রেন্ড নিয়ে এসে তাদের গার্লফ্রেন্ডকে মনের মতো পছন্দের আইসক্রিমটি কিনে খাওয়াচ্ছেন। আমি ওই জায়গায় গিয়েছিলাম সিঙ্গেল, কারণ আমার কপাল আর সালমান খানের কপালের মাঝে মনে হয় কোনো তফাৎ নেই। কারণ সালমান খানের কপালে যেমন আমার কপালে হচ্ছে তেমন, কারণ সালমান খান যেমন এখনো সিঙ্গেল, আমিও তেমন সালমান খানের মতো এখনো মনে হয় পিওর। আমি যখন আইসক্রিম কিনতে গেলাম, আমাদের সাথে সাথে আপনার কিছু আপুকে দেখলাম আপনার তারাও আমাদের সাথে আইসক্রিম কিনছে। তবে আমরা যখন আইসক্রিম নিচ্ছিলাম, এক আপু আমাদের মাঝখান দিয়ে এসে বলছে, ভাইয়া আমাকে একটা আইসক্রিম দেন। তবে আমার কোনো বিরক্ত লাগেনি, কারণ যেহেতু আপু এসেছে। যদি আপনার কোনো ছেলে মানুষ আসতো অবশ্যই মনে হয় আমার এটা বিরক্ত লাগে। তাহলে কি ভাই আমরা ছেলেরা এমনই, আমাদেরকে কোনো মেয়েরা এসে ডিস্টার্ব করলে আমরা এটাকে ডিস্টার্ব মনে করি না, আমরা এটাকে মনে করি অন্য কিছু। যদি কোনো ছেলে এসে আমাদেরকে এমনটা করে তাহলে আমরা ওটাকে আপনার ভালো থাকলেও আমরা ডিস্টার্ব।
ভেবে বসি। তবে যাই হোক, আইসক্রিমটা মুখে দেওয়ার পর বুঝতে পারলাম যে না, আইসক্রিমের মানগুলো মোটামুটি ভালোই আছে। আমি আইসক্রিমটা খেয়ে সামনে আগালাম। এখন সামনে দেখার পালা, এখন দেখবো সামনে কি আছে। তবে আপনার প্রথমে প্রবেশ করতে আমার চোখের সামনে পড়লো একটা বইয়ের দোকান। তবে আমরা এসেছি ঘুরতে, আমরা কিন্তু কোনো বই কিনতে আসিনি, আমরা নিয়ত করে এসেছি শুধু বই দেখবো আর বইয়ের ভিতর কি লেখা আছে আমরা এটা পরে এটার জ্ঞান আমাদের মাথায় করে নিয়ে যাবো। আমরা এখানে বই কিনে বাসায় নিয়ে যাবো, কারণ বই, বই কিনলে তো টাকা প্রয়োজন হবে। আর আমি যদি কিছুক্ষণ ঘোরাফেরার পর এই বইগুলো পড়ে জ্ঞানগুলো মাথায় নিয়ে যেতে পারি তাহলে তো আর আমার কোনো টাকা লাগছে না। এটা আমার কথা বললাম না, এটা বললাম আপনার এই মেলাতে ঘুরতে আসা সকল দর্শনার্থীদের কথা। তারা সবাই এমনটাই করছে, তারা আপনার বিভিন্ন স্টলের দোকানে গুলোতে ঘুরছে, ঘোরার পর বইগুলো হাতে নিয়ে দেখছে কি লেখা আছে, এরপর আবার বইগুলো রেখে দেখলাম সবাই চলে যাচ্ছে। এই আপুকে দেখে এই মাওলা ব্রাদার্স থেকে আমার মনে হয় একটা বই দেখাই যায়, কারণ এই আপু আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছিল, আমার মনে হয় আমি যদি এই মাওলা ব্রাদার্স দোকান থেকে আপনার কোনো বই না দেখি তাহলে আপুটি মোটামুটি মন খারাপ করবে, এটা আমি বাহ্যিকভাবে দেখে বুঝতে পেরেছিলাম। এখন সামনের দিকে আগানো যাক, সামনে গিয়ে দেখি আপনার কি কি আছে। যেহেতু এক স্টলই তো আর এই মেলায় নেই, এই মেলাতে আপনার শুনেছি অনেকগুলো স্টল, প্রায় আটশোশোর উপরে স্টল আছে। আমি আগে ইউটিউব ফেসবুক ঘাটাঘাটি করে আমি খোঁজ খবর নিয়ে এসেছিলাম। সামনে আগতে আমার এই রাস্তা দেখে আমার একটু মেলা মেলা ফিল হলো, কারণ এই রাস্তাতে আপনার এত লোকের ভিড় যে আমি সামনে আগাতেই পারছিলাম না। আমি এই মেলায় এসেছি আপনার, আমি টিকটক ভিডিওতে দেখেছিলাম যে আপনার কাফি ভাইয়ের একটা স্টল দিয়েছে, আর কাফি ভাইয়ের কিছু এই কবি কাফি বিখ্যাত কিছু কবিতা লিখেছে। আমি তার স্টলটা, আমি কি আদৌ কাফি ভাইয়ের সেই বিখ্যাত কবিতার দোকানটা কি খুঁজে পাবো নাকি খুঁজে পাবো না? আমি ছন্ন ছাড়া হয়ে কাফি ভাইয়ের সেই দোকানটা খুঁজছিলাম। তবে
আপুকে দেখে আমার একটা জিনিস বারবার মাথায় আসছিল, এই আপু শুধু ঘুরে ফিরে আমার ক্যামেরার সামনেই পড়ছে। এই আপু টোটাল আমার ক্যামেরার সামনে ইতিমধ্যে চারবার পড়ে গেছে। আমি বুঝতে পারলাম না ও আমাকে ফলো করছে নাকি আমি ওকে ফলো করছি।
আমি যে কোনো মেয়েকে ফলো করি না এটা আমি মোটামুটি শিওর, কারণ আমি ছোট থেকে এ পর্যন্ত বড় হয়েছি, আমি কোনো মেয়েকে ফলো করে বড় হয়নি।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
যাই হোক, অনেক ঘোরাফেরা করলাম, অনেক ঘোরাফেরার পর অনেক ক্লান্ত হয়ে পড়লাম। এখন এই ক্লান্তি দূর করার জন্য চলে আসলাম এই ছোট্ট এই নদীর পাড়ে। সবাইকে দেখলাম এই নদীর পাড়ে বসে সুন্দর সুন্দর পিক এবং এই নদীকে সবাই উপভোগ করছে। আমিও গিয়ে ওই জায়গায় বসলাম। কিছু দূর আগাতে আমার সামনে এমন কিছু পড়বে আমি কল্পনাও করিনি। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা জিয়াউর রহমানের একটা ছবি। ইতিপূর্বে বিশেষ করে এই সতেরো বছর জিয়াউর রহমানের এমন কোনো ছবি আমি কোথাও দেখি, অবাক হওয়ার ওই কথা। যাই হোক, অবাক হয়ে কোনো লাভ নেই। এখন আমি এই জিয়াবাড়ির ভিতরে গিয়ে দেখবো আপনার কি আছে। তবে জিয়াবাড়ির ভিতরে কি দেখবো, জিয়াবাড়ির বাহিরের যে রূপ আর রং দেখতে পাচ্ছি, জিয়াবাড়ির চারপাশে মানুষ এমন ভাবে ভিড়ে ধরেছে যেন এর জায়গায় কোনো ফটো শুটিং করার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। মানুষ চারপাশে এমন ভাবে ছবি তুলছে। তবে যাই হোক, এখন দেখা যাক এই জিয়া বাড়ির ভিতরে কি আছে। জিয়া বাড়ির ভিতরে আপনার সব জিয়া পরিবারের সব বইগুলো রাখা আছে। এই জায়গায় জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমান এবং তার পারিবারিক যে সমস্ত বইগুলো আছে সেই বইগুলো এই জিয়া বাড়িতে রাখা আছে। আমি তো ভুলেই গিয়েছিলাম আমি এই জায়গাতে এসেছি আমাদের বিখ্যাত কুত্তা কবি কাফির কিছু বিখ্যাত কবিতা দেখার জন্য। কুত্তা কাফি আপনার কিছু এমন কবিতা লিখেছে যে যা বাংলাদেশে সাড়া ফেলেছে। এর জন্য নাকি শুনেছি তার বাড়ি ঘরেও আগুন ধরিয়ে দিয়েছে। ইতিমধ্যে আমি কুত্তা কাফির সেই আপনার বইয়ের দোকানটা আমি খুঁজে পেলাম। আমি উপর দিয়ে দেখার চেষ্টা করলাম, ভাইদেরকে আমি জিজ্ঞেস করলাম, ভাই কাফির বইগুলো কোন পাশে আপনারা রেখেছেন? ভাইটি বলল, আপনার ওই পাশে আমরা কাফির বইগুলো রেখেছি। আমি বললাম, আমাকে কাফির একটা বই দেন, আমি তার বিখ্যাত কবিতাগুলো পড়তে চাই। ভাইটি আমাকে বলল, ভাই বই কিনা ছাড়া কাফির কবিতা আপনি পড়তে পারবেন না, আপনি বই কিনেন তারপরে বাসায় নিয়ে গিয়ে পড়েন। আমি কিছুক্ষণ দেখেই চলে আসলাম, কারণ আমি তো আপনাদেরকে আগেই বলেছি আমি এই মেলাতে এসেছি শুধু ঘোরার জন্য, কোনো বই কেনার জন্য নয়। সামনের দিকে আগাতে সেই বিখ্যাত যে আপনার ঝিল বা আপনার নদী যেটাই বলেন এটা দেখতে পারলাম। এটার চারপাশে লোকেরা এমন ভাবে বসে আছে যেন মনে হচ্ছে এটা কোনো সমুদ্র সৈকত হবে। আমিও ওদের দেখা দেখি গিয়ে আমিও গিয়ে বসলাম। গিয়েছি কোনো ছবি তুলবো না এটা তো হয় না, এজন্য গ্যাচাং গ্যাচাং করে কিছু ছবি এই জায়গা থেকে তুলে নিলাম। তবে অনেকক্ষণ মেলাতে ঘোরাফেরার পর আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি। এখন আমি চিন্তা করছি বাহিরে চলে যাব। এখন যেহেতু আমি ফ্রন্ট সাইডের গেট দিয়ে প্রবেশ করেছি, এখন আমি ব্যাক সাইডের গেট দিয়ে বের হব। এই জন্য আমি যখন সামনের দিকে আগাচ্ছিলাম তখন সামনে পড়লো শিশু মেলা। আমি এটাকে শিশু মেলা বলার কারণ হচ্ছে কারণ এই জায়গাতে আপনার যে সমস্ত গার্ডিয়ানরা তাদের শিশুদেরকে নিয়ে এসেছে তারা এই জায়গায় এসে খেলাধুলা করছে, আর গার্ডিয়ানরা বিশেষ করে মারা তারপর গিয়ে ঘুরে ঘুরে মেলা দেখছে। সমস্ত মেলার স্টলগুলো আমার দেখা শেষ এবং সমস্ত মেলায় আমি কোন দিক দিয়ে ঘুরেছিলাম এখন আমি এই নকশা দেখে আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম আমি কোথায় কোথায় ঘুরেছি। Bye bye, thanks for watching my video.